যেদিন এসেছিল দুনিয়াতে নমরুদ, আল্লাহ রব্বুল আলামিন মশা দিয়ে নমরুদকে শেষ কইরা দিয়েছে। এসেছিল ফিরাউন, এই ফিরাউনকে নীল দরিয়াতে ডুবিয়ে মেরেছে। এসেছিল সাদ্দাদ, আল্লাহ রব্বুল আলামিন আলামিন এদের ওপরে আসমান থেকে পাথর বর্ষণ করেছিলেন, শিলা বৃষ্টি, শিল পাথর বর্ষণ করে এবং তুন হাওয়া, এই হাওয়া দিয়ে এদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আসমান থেকে এদের উপরে আগুন বর্ষণ হয়েছিল। ইসলাম দরদি ভাইরা আমারা, দুনিয়া পুড়ে ছাই হয়ে গেছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, মানুষের উপরে যখন মানুষ অত্যাচার করবে, মানুষ হয়ে মানুষের উপরে যখন জুলুম হবে, মানুষ হয়ে যখন মানুষ হত্যা করবে, খুন করবে, আল্লাহ রব্বুল আলামিনের আসমান থেকে তখন গজব নাজেল হবে। আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিনের লানত নাজেল হবে। আসমান থেকে যেমন এসেছে আগে, তেমনি এখন আসবে ভূমিকম্প। ভূমিকম্পে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, লক্ষ লক্ষ ঘর নষ্ট হয়ে যাবে। এমন সময় হতে পারে আসমান থেকে আগুন বর্ষণ হবে, আগুন বর্ষণ হবে, জঙ্গলে আগুন লেগে যাবে, পানির উপরে আগুন লেগে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার আযাব যখন আসমান থেকে নাজিল হবে, পাইকারি হবে হবে, কেউ রেহাই পাইবে না, কেউ রেহাই পাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠিয়েছি ব্যবসা বাণিজ্যের জন্য, তোমরা দুনিয়াতে ঈমানের ব্যবসা করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, একটা ব্যবসার কথাকে আমি তোমাদের বলবো না। আবার আল্লাহ বলছেন, নিশ্চয়ই বলবোই বলবো। এই ব্যবসা যদি তোমরা করো, তুনজিকুম মিন আযাবিন আলিম, জাহান্নামের দর্দনাক আযাব হতে তোমরা নিষ্কৃতি পেয়ে যাবে। সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে তোমরা ঈমান আনবে এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমাদের জান দিয়ে মাল দিয়ে আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে। ভাইয়েরা আমার, সময় এগিয়ে চলে আসছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহর উপরে দাঁড়ান, একই প্ল্যাটফর্মে দাঁড়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা এক প্ল্যাটফর্মে দাঁড়াও। হ্যাঁ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকে তোমরা এঁকড়ে ধরো, বিভিন্ন দলে তোমরা বিভক্ত হয়ে যেও না। আমাদের মুসলমানদের ভিতরে অনেক মজাব হয়ে গেছে। আগে তো ছিল চারটা মজাব, একটা হলো হানাফি, সাফি, মালিকি, হাম্বলি। আবার ওদের থেকে অনেকগুলো হয়ে গেল, কেউ হলো দেওবন্দি, আবার কেউ হলো বিরালবি, আবার কেউ জামাত ইসলামী, কেউ তাবলিগি জামাত, কেউ মুবাল্লিগি ইসলাম, কেউ মুবাল্লিগি জামাত। এক একজনাই এক এক রকমের নাম দিয়ে এক একটা দল তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না। এখন সময় এসেছে এই মুসলমান জাতি, আমি বলবো হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরেলভি, জামাত ইসলামী, তাবলিগি জামাত, সমস্ত কিছু ছেড়ে দেন। আপন জামাত আপন রয়েছে, হানাফি আপনি হানাফি আছেন, সাফি মালিকি হাম্বলি আপন জায়গাতে আপনি আছেন, আপনার নিয়ম আপনার ধর্ম আপনি পালন করবেন। কিন্তু মুসলমান আমরা এক প্ল্যাটফর্মে জমা হয়ে যান। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকে এঁকড়ে ধরেন আর আল্লাহর জামাতে শামিল হইয়া যান যদি বাঁচতে চান। আল্লাহ রাব্বুল আলামিন।
মাওলানা সাহেব, বাজাজ শোরুমের মালিক ভোলা মল্লিক স্টেজে আসে।
আচ্ছা, বাজাজ শোরুমের মালিক ভোলা মল্লিক, আপনি কোথায় আছেন? স্টেজে আমাদের একবার স্টেজে আসেন। কিছু দান আপনার কাছে কমিটির লোক লিব মনে করছে, আপনাকে তো দিতেই হবে, সবাই তো দিচ্ছে। গরিব গরিব মানুষেরা কেউ পাঁচশো, কেউ হাজার, দু হাজার করে টাকা ওরা কষ্ট করেও হ্যাঁ নিজের রক্ত পানি করা পয়সা দিচ্ছে। আপনারা তো আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বলেন একটা মোটা দান বাজাজ হ্যাঁ শোরুম থেকে, ইনশাল্লাহ আপনার জন্য একটু খাস করে আমরা দোয়া দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দিবে, দিবে না তো দিবে কে? হ্যাঁ দশ হাজার। আচ্ছা শোনেন, আচ্ছা উনি বলছেন আমার দশ হাজার টাকা থাকলো। একটা জিনিস জানবেন, বড় গাছকে বড় ঝড় বাঁধে, ওরাকে কেউ ছাড়বে না, বড়দেরকে কেউ ছাড়ে না, সবাই ওনাদের কাছে যায়। তো উনি এর আগেও টাকা দিয়েছেন বোধহয়, কিছু না অনেক দিয়েছেন বেশি, আবার এখন বলছেন দশ হাজার টাকা। কমিটির লোক দাবি রাখছে অনেক, তো আমি অত দূর না বলে আর পাঁচ হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা করে দিচ্ছি। নারায় তাকবীর।
কবুল কবুল মাশাআল্লাহ কবুল। এ দেখেন, এই জন্য নদিয়াতে ঘুরি আমি। এই সেই আচ্ছা বলছি, এই নদিয়ার একটা জালসা করে এলাম সাত আট দিন আগে। এই আপনার এই গাজল থেকে যেতে হবে একটু, গাজল ইসলামপুরে ওইদিকে। তো জালসা করতে করতে একটা ভদ্রলোক দিয়েছে ন হাজার টাকা। কমিটির লোক বলছে মৌলানা অবস্থা বিশাল, তো অন্তত কুড়ি হাজার টাকা বলবেন। আমি ওনাকে পনেরো হাজার টাকা বললাম, উনি বলছেন আমি পারবো না। তারপর আমি বললাম বারো হাজার টাকা, তাও বলছে পারবো না। দিয়ে একটা হাদিস শোনালাম, হাদিস শুনে একটা গজল শোনালাম, শুনে আমি বললাম যে বাবজির কাছে আমি দশ হাজার টাকা নিব। তখন বলছে তুমি তাহলে এক হাজার টাকা দিয়ে দাও। আমাকে বলছে তুমি দিয়ে দাও। তাহলে এত বলার পরেও ওকে গলানো গেল না। আর এই নদিয়ার লোক আল্লাহর রহমতে পাঁচ সাত দশ একটা জিনিস ওদের ভিতরে আছে, যাই যাবে যান রুকলে রে মান, যদি কষ্ট হয় তবুও মেনে নেয়। দেখেন আমাদের হ্যাঁ ভাই জান উনি বলছেন হলো কবুল পনেরো হাজার। নারায় তাকবীর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনার যে ঘর আছে এই ঘরই তাইলে ছয় মাস নামাজ পড়া হয়েছে, মানে মসজিদ তৈরি করার ভেঙে যাওয়ার পর জায়গা ছিল না, তাই উনার ঘরই উনার নামাজ পড়ছে। একটু ভক্তি সহকারে দোয়া দেন তো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া কাইয়্যিম ইয়া কাইয়্যিম ইয়া আকরাম ইয়া হাইয়্যিম ইয়া কাইয়্যিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা নাহিতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বাদা। রব্বানা তাকাব্বাল মিন্না রব্বানা তাকাব্বাল দুআনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। মাশাআল্লাহ। রাইহান আলী মুন্সি উনি পনেরো ব্যাগ সিমেন্ট দিয়েছিলেন, আবার পাঁচ ব্যাগ দিয়ে কুড়ি ব্যাগ সিমেন্ট। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এদানি রোদান গ্রহণ করিয়া রাইহান মুর্শিদা এখানেতে ছিল, তোর রাখে বিশ ব্যাগ সিমেন্ট দানিল। ও রখো দয়াময়ী দয়া প্রকাশিয়া, এ দানির দানিল গ্রহণ করিয়া। আই আল্লাহ পাক বাড়ি করি মোর রব্বানা, মাফ করে দিও তার ছোট বড় গুনাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। এখান করে আউয়াল শেখ, হ্যাঁ যারা তারিকুল ইসলাম, ইনি দিয়েছেন দশ হাজার টাকা। তারপরে আবু সুফিয়ান মুন্সি হরনগর থেকে দিয়েছে পনেরো হাজার টাকা। মনিরুল মুন্সি হরনগর থেকে ইনি দিয়েছেন সাত হাজার টাকা। জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আবার একটা এসেছে বাপির জন্য দোয়া করতেছে হেদাই মোল্লা, হ্যাঁ ইনি দিয়েছেন হেদায়তুল্লাহ মণ্ডল, ইনি দিলেন পাঁচ হাজার টাকা। আব্দুল সামাদ শেখ পনেরো ব্যাগ সিমেন্ট। কাবাতুল্লাহ মোল্লা হরনগর থেকে দশ ব্যাগ সিমেন্ট। বায়েদ শেখ পিতার জন্য পাঁচ হাজার টাকা। ইমতিয়াজ শেখ, হ্যাঁ পিতা শাহাবুদ্দিন শেখ, ইনি দিলেন পাঁচ হাজার টাকা। ও গো খোদা দয়াময়ী দয়া প্রকাশিয়া, ও গো খোদা দয়াময়ী দয়া প্রকাশিয়া, এ দানিদের দানিল গ্রহণ করিয়া। এক হাজার টাকা দিল দানা, কেউ দেখো দুই হাজার টাকা দিয়ে জানা, কেউ দেখো পাঁচ হাজার টাকা দান দিল, কেউ দশ হাজার টাকা দিয়ে চলে গেল। এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়ে নিও তুমি দয়াবানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। বেনামিতে একজন দিয়েছে দুশো টাকা, সেলিম শেখ পাঁচশো টাকা, তারপরে ফের বেনামিতে বিশ টাকা, হ্যাঁ মজিদ মুন্সি পাঁচশো টাকা, এজাজুল হক পাঁচশো টাকা, আইনা ইনি এটা তো হলো দশ হাজার টাকা। নারায় তাকবীর মারহাবা। হ্যাঁ তারপরে একটা আছে হ্যাঁ হেদায়েতুল্লাহ, এটাও হয়েছে পাঁচ হাজার টাকা। হ্যাঁ তারপরে ভুটার কাঁঠালে ইনি দিয়েছেন দুই হাজার টাকা। হ্যাঁ সাদের মণ্ডল দুই হা দুইশো টাকা, মজিবুর শেখ পাঁচশো টাকা, শাহজাহান শেখ দুই দুই হাজার টাকা, কালু ভাই পাঁচশো টাকা, রেন্টু মুন্সি তিন হাজার টাকা, আজিজুল হক মণ্ডল পাঁচশো টাকা। ওগো খোদা দয়াময়ী দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময়ী দয়া প্রকাশিয়া, এদা নিন চাইশে টাকা দিল দান, কেউ দেখো পাঁচ টাকা দিল দান, কেউ পাঁচশত টাকা দিন চলে জানা, একজন পাঁচ হাজার।
টাকা দান দিল, আল্লাহ বান্দাকে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত ও বন্দিগির জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিনের যে একটা ওয়াদা অঙ্গীকার আমাদের সঙ্গে আছে, এই অঙ্গীকারটা কে কত দূর পূরণ করেছে, এই অঙ্গীকারটা আল্লাহ জানার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে এবং তার জন্য মৃত্যু। ওয়াদা অঙ্গীকারটা তো মনে আছে, হাদিসের ভিতরে লেখা আছে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে বানালেন। এটা জানা শোনা কথা। আদম আলাইহিস সালামের বাপ ছিল না, মা ছিল না, বিনা বাপ মায়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে আদম নবীকে বানিয়েছেন। আল্লাহ বললেন, আদম এই জান্নাতের মধ্যে ঘুরো ফিরো, আনন্দ করো, খাও দাও ফুর্তি করো, কোনো বাধা বিঘ্ন নাই। মধুর নহর থেকে মধু পান করো, দুধের নহর থেকে দুধ পান করো, মিঠা পানি পান করো, সোনা চাঁদি মরি মোতা মুক্তা লাল ইয়াকুত মতি দিয়ে তৈরি বিল্ডিং নির্মাণ তোমার জন্য তৈরি আছে, আনন্দ করে ঘুমাও। দেখো বড় বড় ঝিল, এগুলা নিয়ে তুমি ঘুরো, হাজারো রকমের ফল খাও, হাজারো রকমের কাবাব খাও, ঘুরো ফিরো। দেখো বিভিন্ন রকমের ফুল, কত হাজারো রকমের সুগন্ধি ফুল, সঙ্গ আর ঘুরো। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন না, জান্নাতের মধ্যে আদম ঘুরতে লাগলেন, কিন্তু জান্নাতের ভিতরে কিছুই কিছুই ভালো লাগে না, খাবারও ভালো লাগে না, পানিও ভালো লাগে না, শোয়াও ভালো লাগে না, শুয়েও ঘুম আসে না, কিছুতেই যেন কিছুই ভালো লাগে না। মহান আল্লাহ রব্বুল আলামিন আদমকে বলছেন, আদম এত সুন্দর জায়গা, এত সুন্দর জান্নাত আমি তৈরি করেছি, এই জান্নাতের মধ্যে তোমারে কেন ভালো লাগে না, কেন ভালো লাগে না? আদম বলছেন, আল্লাহ আমারে ভালো লাগে না। বলে ভালো লাগে না কেন ভালো লাগে না? আদম বলছেন, আল্লাহ কেন ভালো লাগে না আমি নিজেই জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম তুমি জানো না, কিন্তু আমি জানি। তুমি যেটা জানো না সেটা আমি জানি, যেটা তুমি শোনো না সেটা আমি শুনি, যেটা তুমি মানো না সেটা আমি মানি। এ আদম তোমাকে কেন ভালো লাগে না তা আমি জানি। আদম আলাইহিস সালামের বাম পাশলি হইতে একটা হাড্ডি বের করে নিয়ে একটা সুন্দরী কুইন তৈরি করলেন, সুন্দরী একটা রমণী নারী তৈরি করলেন, জান্নাতি রানী।
যার নাম হলো হাওয়া। হাওয়া আলাইহিস সালামকে তৈরি করে আদম আলাইহিস সালামকে বললেন, এই দেখো তোমার জন্য আমি জোড়া বানিয়ে দিলাম। আদম আলাইহিস সালামের এবার মনের মধ্যে শান্তি চলে এলো, মনের মধ্যে আনন্দ হলো। এবার ওই জান্নাতের ভিতরে দুজনা থাকতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ আদম, একবার দুনিয়াতে যেতে হবে। এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা, ইমতিহানের জায়গা। শুধু তোমাকেই নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তোমার সন্তান, এরাওকেও আমি দুনিয়াতে পাঠাবো। আর আদম বললেন, আল্লাহ আমার আবার অনেক সন্তান হবে নাকি? বলে কোটি কোটি তোমার সন্তান হবে, আমি তাদের তাহলে দেখতে চাই। হাদিসের ভিতরে লেখা আছে, ফাজারাবা আলা জাহরিহি, আদমের পৃষ্ঠ দেহে আল্লাহ আঘাত করলেন, এক মুষ্ট রুহু বের করলেন। সুম্মা জারাবা আলা জাহরিহি, আবার এক আঘাত করলেন, এক মুষ্ট রুহু বের করলেন। সুম্মা জারাবা আলা জাহরিহি, আবার এক আঘাত করলেন, এক মুষ্ট রুহু বের করলেন। যত মানুষ এসেছিল আর যত মানুষ দুনিয়াতে আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, শুধু মুসলমান বলে নয়, হিন্দু, খ্রিস্টান, জৈন, মুসলিম, হিন্দু, দুনিয়াতে যত মানব জাতি আছে, সমস্ত মানব কুলকে মহান আল্লাহ রব্বুল আলামিন আদমের সামনে তৈরি করলেন। করার পরে বললেন, আদম, এগুলা হলো সব তোমার সন্তান। সেইখানে আপনিও ছিলেন, সেইখানে আমিও ছিলাম। আজ হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ সবাই ছিল। আজকে নিজের স্বার্থের জন্য এই দুনিয়াতে দেখেন মারামারি, কাটাকাটি, হাঙ্গামা দাঙ্গামা সবাই করছে, কিন্তু আসলে দেখতে গেলে আমরা সবাই ভাই। হিন্দু আমাদের ভাই, মুসলমানও আমাদের ভাই, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই আমাদের ভাই। যখন জান্নাতে আল্লাহ তৈরি করেছিলেন মানব জাতিকে, তখন আমাদের গায়ে মুসলমান লেখা ছিল না, হিন্দু লেখা ছিল না, খ্রিস্টান লেখা ছিল না, একমাত্র ছিল মানুষ। অতএব আমরা মানব জাতি, আমরা একই। কবি নজরুল ইসলাম বলেছেন, একই বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর আপনারা হিন্দুদের অনেক গান শুনেছেন, খ্রিস্টান ভাইদের অনেক গান শুনেছেন, গানের মধ্যে অনেক রকমের কথা আমরা শুনতে পাই। দেখা শুনেছি এরকম একটা গান, মদিনাতে এলো মোহাম্মদ, মথুরাতে এলো শ্যাম, মদিনাতে এলো মোহাম্মদ, মথুরাতে এলো শ্যাম, মুসলিমের কোরআন কেতাব, হিন্দুদের বেদ পুরাণ। তাহলে মুসলমানদের কোরআন কেতাব, হিন্দুদের বেদ পুরাণ। আর এলো আমাদের মদিনা মক্কাতে মোহাম্মদ, আর ওদের নাকি এলো শ্যাম। তাহলে যাই হোক, আমরা একই মায়ের দুটি সন্তান, হিন্দু মুসলমান। তার প্রমাণ হলো হিন্দু ভাইয়েরা যা খায় আমরাও তাই খাই, হিন্দু ভাইয়েরা যেমন ঘুমায় আমরাও তেমনি ঘুমাই, ওরাও যেমন শোয় আমরাও তেমনি শোয়, ওরা যেমন আরাম বিরাম চায় আমরাও আরাম বিরাম চাই। ওদেরকে কাটলে ওদের গায়ে থেকে রক্ত বের হয় লাল রক্ত, মুসলমানের গায়ে থেকেও বের হয় লাল রক্ত। হিন্দু খ্রিস্টান জৈন বৌদ্ধ সকলেরই গা কাটলে, হাত কাটলে লাল।